এই চুমকি বোন আমার, এখানে বসে বসে কাঁদছিস কেন? কি হচ্ছে তোর?
রানা ভাই, আমার স্বামী আমাকে ছেড়ে অন্য মেয়েকে বিয়ে করছে, আমি শেষ হয়ে গেছি ভাই।
ওরে পাগলি, যে পুরুষ অন্য মেয়ের কাছে পালিয়ে যায় সে তো ট্রেন মিস হয়ে যাওয়া টিকিটের মতো, আর ফিরে আসবে না।
রানা ভাই, তার মানে আমি কি বাতিল টিকিটের জন্য কাঁদছি?
একদমই তাই। তুই তো এখন নতুন ট্রেনে উঠতে পারিস, নতুন সকাল, নতুন স্বপ্ন, নতুন উদ্দীপনায়, নতুন ভালোবাসায় নিজেকে সাজাতে পারিস।
কিন্তু রানা ভাই, আমি কি পারবো?
কেন পারবি না? আল্লাহ পাক যখন বিপদ দেয়, বিপদ থেকে বেঁচে থাকার জন্য বিকল্প পথও রেখে দেয়। আল্লাহ পাক তো বলেছেন, যখন তোমার একটি দরজা বন্ধ হয়ে যাবে, ঠিক তখনই তোমার জন্য আরেকটি দরজা খুলে যাবে।
রানা ভাই, বুঝতে পারছি, অতীতকে নিয়ে আর কান্না নয়, ভবিষ্যতে যে আসবে তার জন্য নিজেকে তৈরি করা।
ইয়েস, একদমই তাই।